আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। আজকে তান্নু বেটাকে একটু মার দিছি, কারণ বিছনাইতে পানি ফেলছে। পানি ফেললে তো আর ওখানে বসাও যায় না, শোয়াও যায় না। আর যে তোষক বিছনাইতে পারা, এটা আমি একলা তুলতেও পারবো না, আবার রোদে দেবো তাও পারবো না। এই জন্য আজকে একটু মার দিছি। আর শুয়ে আছে রাগ করে। কেন অনেকটা জায়গা জুড়ে পানি ফেলছে, তো একটু বকা দিছি। আর এই যে কেমন করে এদিকে করে শুয়ে আছে, একটু তাকাও, সালাম দিবা না আজকে?
না না
হ্যাঁ, এত রাগ, প্রচুর পরিমাণে রাগ আমার তানভীরের। তানভীরের স্কুল কবে থেকে বাপ?
দশ।
দশ তারিখ থেকে? সবার নয় তারিখ আর তোমার দশ।
হুম
একটু পড়া লাগবে না আজকে?
আরে আমার একদিন বেশি।
হ্যাঁ, তোমার একদিন বেশি?
হ্যাঁ, ওটা নয় না, ওটা নয় না, আমার আমার থেকে ওরা কম, ওরা থেকেও ওরা থেকেও আমার বেশি।
ও, তো একটু বসবা না? হ্যাঁ, ও আপু হয়, আপু ওরে করতে হয় আপু, জানো না?
ওই তারা ও কয় ও কয়
আর আজকে আমার তানভীরের খুব পছন্দের জিনিস রান্না করছিলাম। কি রান্না করছিলাম বলো তো বাপ? খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
খিচুড়ি। তো সেই খিচুড়ি ভাত ও অনেক পছন্দ করে, দুইবার খাইছে।
তারপর আই কালো কাল আবার এক জায়গায় যাব আজকে কোনে
তো যে এখন আপনাদের ভাইয়া যাবে হলো তানজিলাদের বাড়ি। কি অবস্থা! সাইড দাও, ছায়া সাইড দাও। এত প্রচুর রোদ পড়তেছে আজকে। তো এখন বাজে হলো সাড়ে বারোটা। যাবে হলো তানজিলারে বাসায়। ওখানে আছে তিশা ভাবি, তাবিয়া, বেশ আজ তিন চার দিন ওরা ওখানে আছে। তো যাবে হলো আনতে। তো এই যে ভাইও রেডি হয়ে গেছে, যাবে ভাই। তান রেডি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সবাই রেডি, তোমার জামাই দেরি করে
তান্না হচ্ছে আসলি কাল।
আসলে কাল এখন খেলতে আইছিল, এই যে ম্যাচ, এই
টুর্নামেন্ট খেলতে আইছি।
হুম,
ম্যাচের জন্য সে হলো চলে আইছে।
কি হয়?
বড়
সি সি সি,
কি হয়?
ভাই হয় ভাই, আমরা মামা কই।
বড় বই
তো ওই যে তানও রেডি হয়ে গেছে। তান কালকে কি জন্য আসলে? একদিনের একটা রাতের জন্য, তাই না?
তার আপু যখন বিয়ে যাবে এবার তখন তুই আপু বাড়ি যাবি।
তখন এ ও দুলা ভাইয়ের বাড়ি যাবি না, দুলা ভাই আদর খাবি।
দিবি না তোর আপু? ওই আপু বিয়ে দিবি আর হচ্ছে
হ্যাঁ হবেই তো, ছায়ামনের বিয়ে হতে হতে আরো তোমার সমানই হয়ে যাবি।
তোর আপুর যখন বিয়ে হয়ে যাবে বিয়েতে যাবো।
দিছাও গেঞ্জি দিছাও,
এ দে তুই বিয়ে কই তাও বিয়ে যাবো
ওটা কি আর পড়বি নাকি? খামাখাই ঘরে থুয়ে কি করবো কন তো?
বুঝিস ও করছে তা কই
তানোটো তানোটো।
উঠছে আব্বু আসুক।
হয় তালা খেলে মারা আছে।
তো ওই যে রেডি হয়ে গেছে, তার বাবা আবার গান শুরু করে। তো ওই যে আল্লাহর নাম নিয়ে ভাইয়া গাড়িতে উঠে পড়লো। এখন যাবো ওখানে, মানে যা দুপুরের খাওয়া খাবি তাই না? তানভীর ঝাড়ু হাতে এখানে দাঁড়া আছে রে, ঝাড়ুটা ভেঙে যাবে আব্বা, সরাত হও।
চাউল এসেছে আমাদের। আম্মু পারছেই না। সুন্দর চাল।
ড্রামে ঢেলে ফেলি পারে।
আচ্ছা ঢালো।
তো ওই যে এখানে গোটা মসুর দেখতে পাচ্ছেন যে বান্ধবীর ওখান থেকে কিনে আনছিলাম। তো আজকে আপনাদের ভাইয়া গেছে হলো তানজিলারে ওখানে, তো দুপুরে ওখানে সবাই খাবে, শুধু বাড়িতে খাবো আমি আর ছায়ামণি। তানভীর ছোট মানুষ অল্প স্বল্প খাই। তো ভাবছিলাম যে একটু মসুর দিয়ে খিচুড়িটা রান্না করব, তো প্রেশারও দিয়ে দিছি। তো ডালটা আগে ভালোভাবে কষলায় কষলায় ধুয়ে নেবো, এর মধ্যে অনেক মাটি সুটি থাকে। তো এই যে দেখেন পানিটা কেমন ঘোলা হয়ে যাচ্ছে। তো প্রেশারে দিলে বেশি টাইম লাগবে না দুপুরের খাওয়া, শুধু দুপুরের জন্যই রান্না করব। প্রেশারটা বসাইছি, এখনো দিই না। তো ওই যে ডালটা কিন্তু ধুয়ে সুন্দর করে ধুয়ে চকচকে করে ধুইছি। তো তারপরে হলো প্রেশারে দিছি। তো প্রথমে ডালটা আগে দুই থেকে তিনটা সিটি দেব, তারপরে হলো চালটা ধুয়ে দেব। তো ওই যে ভাতটা হয়ে গেছে, এখন শুধু পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে কেটে নেবো। তানভীর তুমি গোসল করে আস। তো এই যে খুব কুচি করে কিন্তু পেঁয়াজগুলো কেটে নেব, পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা। তো এটা দিয়ে চটকায় সরিষার তেল দিয়ে ভাত খাইতে এই খিচুড়ি অনেক মজা। আরও বেশি ভালো লাগে কেউ যদি একটু রান্না করে মাখাই দেয়, সেটি খাইতে আরও বেশি মজা।
তো এই যে দেখেন খিচুড়িটা হয়ে গেছে, এখানে সব প্লেটে প্লেটে বেড়ে রাখছি। আর এখানে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা সব রেডি করছি। আর এটা হলো তানভীরের শুধু সরিষার তেল, লবণ আর পেঁয়াজ মরিচ ছাড়া। তো ওকে একটু মাখাই দিব তারপরে। তো ভাতটা কিন্তু যতই চটকায় মাখানো যায় ততই টেস্ট। কি করে সারা দিচ্ছে তোমার প্লেটটা? এই যে তোমার মজাদার খাবার
আমার কোন প্লেট?
রেডি, তুমি রেডি নেবে।
দুটি একই, এই দুটি একই
হুম, এসব ভাত কিন্তু আবার স্টিলের প্লেটে মাখাই খাইলেই ভালো হয়।
না, এই এইসব প্লেট
হুম,
কেন প্লেট
এই দেখো কত খাই গেল দেখছো।
আচ্ছা আমরা খাই।
এখন আবার এখানে।
তো ওই যে এখন চারিদিকে কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। তো আজকে বিকাল টাইমটা সব বসে একসঙ্গে গল্প করতে করতে কমেন্টে যে সময়টা কেটে গেছে তো নিজেও বুঝতে পারি নাই। তো বসেছিলাম মাচার উপরে আপনাদের ভাইয়ের অপেক্ষায়, তো তিশা ভাবিরা আসবে কখন, এই এতে বসে থাকতে থাকতে আর কি দেরি হয়ে গেছে। আর ছায়ামণি যাচ্ছে হইলো গাছে পানি দিতে, ওর বাবা হইলো গাছ লাগাইছে, তো ওখানে যাওয়া হচ্ছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, তো তারপরও তোদের ভাই বলতেছিল যে গাছটায় অনেক ফুল আসছে, তো প্রতিদিন পানি দিলে আর কি ফল ধরতে বাধ্য, এই জন্য। তো এখন সব গাছেরই ফুল আসতেছে। তো কিছুটা সাজনে তো শেষ, এটা মনে হয় লাজনে। তো এই যে দেখেন লাজনে ফুল আসছে, তো এটা হলো পাখির গাছ। তো এই যে দেখেন ছোট ছোট লাজনে কিন্তু ধরেও গেছে এখানে। তো এই সময়টা কিন্তু ছাদটা অনেক নিরিবিলি থাকে, ভালোও লাগে। তো এই যে আই রে রোহানের মরিচ গাছের পাতা কাটে কি করে সে রোহান, এর মধ্যে কিসের চারা দিয়েছে মরিচের?
হুম।
তো এই যে দেখেন যতই পানি দেওয়া যাক, তো পানি যতই দেই এখন যে রোদ গরম পড়ে, তো এই দেখেন অনেক ফুল আসছে কিন্তু দুইটার দুই দিকে ডাল ইয়ে হয়ে গেছে, তো দুইটা দুই ডালেই ফুল অনেকগুলো। রোহানের মরিচগুলোর পাতা কেটে দিছে আর মরিচগুলো বেশ লাল লাল হয়ে গেছে।
ফুলের কোনো
একটা মরিচ তুলে আনবো, আজ খাবো।
কি করবো?
দেখতাম কেরাম ঝাল। এগুলোতে একটু মাটি করে দেওয়ার দরকার। এই যে আবির দাঁড়ায় আছে।
চাউল এসেছে আমাদের। আম্মু পারছেই না। সুন্দর চাল।
ড্রামে ঢেলে ফেলি পারে।
আচ্ছা ঢালো।